ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানেই যেন তরুণ প্রতিভার ছড়াছড়ি। সিমারজিৎ সিং তাদেরই একজন। এবারের আসরে এ পর্যন্ত চেন্নাইয়ের হয়ে ম্যাচ খেলেছেন মোট 3টি, আর সেই 3 ম্যাচেই নিজের জাত চিনিয়ে দিলেন এই ডান হাতি পেসার। মিতব্যয়ী বোলিংয়ের সাথে তুলে নেন প্রতিপক্ষের উইকেট। দিল্লিতে জন্ম নেওয়া এই পেসার ঘরোয়া ক্রিকেট খেলেন দিল্লির হয়ে। ঘরোয়া ক্রিকেটে তার অভিষেক হয় 2018 সালে। ভাগ্যক্রমে জাতীয় দলের দুয়ার তার জন্য আংশিকভাবে খোলে 2021 সালে। সেই সময় শ্রীলঙ্কা ট্যুরে যায় ভারত, আর সেই সিরিজে 5 জন নেট বোলারের মধ্যে একজন ছিলেন সিমারজিৎ সিং। কোভিডে আক্রান্ত ভারত স্কোয়াডে শেষ দুই টি-20-র জন্য জায়গাও পেয়েছিলেন তিনি, যদিও একাদশে খেলার সুযোগ হয়ে ওঠেনি তার। ঠিক তখন থেকেই মূলত নজরে আসতে শুরু করে এই ডানহাতি পেসার। 2021 সালের দিকে সিমারজিতের ভাগ্য আরও প্রসারিত হয়। ডাক পান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। মুম্বাই ইন্ডিয়ান্সের পেসার অর্জুন টেন্ডুলকারের ইনজুরিতে খুলে যায় তার দুয়ার। যদিও সেই আসরে তিনি থেকে যান সাইড বেঞ্চে। তবে 2022 সালের নিলামে চেন্নাই সুপার কিংস দলে ভেড়ায় তাকে। তারপরও নিয়মিত সুযোগ তিনি এখন অবধি পাননি, কিন্তু সুযোগ পেলেই উইকেট শিকারে নেমে পড়েন তিনি। এবারের আইপিএলের 61তম ম্যাচে রাজস্থান রয়্যালস মুখোমুখি হয় চেন্নাই সুপার কিংসের। লো স্কোরিং এই ম্যাচে 10 বল আর 5 উইকেট হাতে রেখেই চেন্নাই পৌঁছে যায় জয়ের বন্দরে। তবে চেন্নাইয়ের হয়ে আসল কাজটা করে দেন সিমারজিৎ সিং। 4 ওভার হাত ঘুরিয়ে বল করেন 6.5 ইকোনমিতে, তুলে নেন 3টি উইকেট আর খরচ করেন মাত্র 26 রান। রান বন্যার এবারের আইপিএলে বোলার হয়ে এত কম রান হজম করা এভারেস্ট চড়ার সামিল। চেন্নাই কিংবা রাজস্থান উভয়ের জন্যই এই ম্যাচ ছিল গুরুত্বপূর্ণ। উভয়ের পরিকল্পনায় ছিল শীর্ষ চারে থেকে যে করেই হোক কোয়ালিফায়ার নিশ্চিত করা। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে নামে রাজস্থান, তবে সঞ্জু স্যামসনদের হিসেবে গড়মিল করে দেয় চেন্নাইয়ের বোলাররা। প্রথমে ব্যাটারদের চাপে রাখে চেন্নাইয়ের বোলাররা, তবে সিমারজিৎ একাই ধসিয়ে দেয় রাজস্থানের টপ অর্ডার। একে একে তুলে নেন যশস্বী জয়সওয়াল, জশ বাটলার আর অধিনায়ক সঞ্জু স্যামসনের উইকেট। 26 বছর বয়সী এই বোলার যখনই বোলিংয়ে এসেছেন তখনই উইকেটের দেখা পেয়েছেন। গুজরাট টাইটান্সের বিপক্ষে কিছুটা খরচে বোলিং করলেও নিজের প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাত্র 16 রানে তুলে নেন 2টি উইকেট। ভারতের ক্রিকেট দুনিয়ায় ক্রমশ জায়গা করে নেওয়ার প্রয়াসই করে চলেছেন সিমারজিৎ সিং। মাশরাফি খান সাকিন, খেলা 71।